ঐতিহাসিক প্রেক্ষাপটটা কল্পনা করার চেষ্টা করি, তাহলে যেটা বলবো যে আপনি লক্ষ্য করেন গত ৫৪ বছরে এই বাংলাদেশে যে রাজনৈতিক প্র্যাকটিস ছিল তার ভেতরে লাস্ট 15 ইয়ার্সে, গত ১৫ বছরে অথবা ১৬ বছরে আমরা কি দেখলাম, আওয়ামী লীগ একটা অ্যাকুয়ারিয়ামের ভেতরে সব রাজনৈতিক দলকে ঢুকিয়ে ফেললো। ইভেন তাদের নিজস্ব যে বিরোধী দল ছিল সেটাও তাদের গৃহপালিত বিরোধী দল ছিল। সুতরাং এই সিস্টেমটা যেটা ছিল, পলিটিক্যাল যে সিস্টেমটা ছিল, এই সিস্টেমটা ৩৬ দিনের একটা অভূতপূর্ব আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা ছুঁড়ে ফেলে দিয়েছে। কারণ কি? কারণ দীর্ঘদিন ধরে আমি কর্নেল হক স্যারের সাথে মানে এই জায়গায় কণ্ঠ মিলিয়ে বলবো, দীর্ঘদিন ধরে আমরা নির্যাতিত হতে হতে আমাদের ভিতরে যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল, হতাশা ছিল, সেটাই ৩৬ দিনের আন্দোলনে এসে বিস্ফোরণ হয়। এবং এই বিস্ফোরণের ফলে যেটা হলো সেটা হচ্ছে গত ৫৪ বছর ধরে যে অ্যান্টিবায়োটিক আমাদের খাওয়ানো হচ্ছিল, এই অ্যান্টিবায়োটিকটা আমরা ছুঁড়ে ফেলে দিলাম, আমরা এই অ্যান্টিবায়োটিক খেতে চাচ্ছি না। এই প্রেক্ষিতে একটা নতুন পরিস্থিতির উদ্ভব হলো। সেটা হচ্ছে অনেকেই মনে করছেন যে এটা শুধু ফ্যাসিবাদ অথবা আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দেয়া। নো, পুরনোদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু পুরনোদের ব্যর্থতাগুলো আমাদেরকে যাচাই করতে হবে। যেই দল ১৬ বছর চেষ্টা করে তাদের দলের অবিসংবিধিত নেত্রী যিনি আছেন বেগম খালেদা জিয়া, তাকে মুক্ত করতে পারেনি, তার বাসার সামনে থেকে ট্রাকের মানে বালির ট্রাক সরাতে পারেনি, যেই দল ফ্যাসিজমের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারেনি, যেই দলের নেতাকে লন্ডনে থেকে তারপরে মানে এই দেশের যে দলটা আছে তাকে পরিচালনা করতে হয়েছে, তারা নিশ্চিত করতে পারেনি যে তাদের নেতা যেন দেশে আসে এবং জনগণের পাশে থেকে রাজনীতি করে, তাদের উপরে ঠিক কতটা আস্থা আপনি রাখবেন অথবা আমাদের মতো একটা নতুন পলিটিক্যাল পার্টি রাখবো, তার আগে আমার মনে হয় যথেষ্ট গবেষণা এবং বিশ্লেষণের প্রয়োজন আছে।